আসসালামু আলাইকুম, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের blog শুরু করছি। বেশ কয়েকদিন থেকে আমার ছোট মেয়েটা আমাকে বলছিল, আম্মু 16 december কবে আসবে, কবে তোমরা আমাকে পতাকা কিনে দিবা। এই নিয়ে প্রতিদিন তার সাথে একবার করে আমার কথা হয়ই। তো অফিসে গেলেও সে বলে, মা বাবাকে বলো আমার জন্য যেন পতাকা নিয়ে আসে। 15 তারিখে, ডিসেম্বরের 15 তারিখে ও বারবার বলছিল, মা বাবা যেন আমার পতাকা অবশ্যই নিয়ে এসে দেয়। তো আমরা 15 তারিখে ওর বাবা আমি মিলে একটু বাজারে বের হই। ও একটা পতাকার দোকানদারকে দেখে বলছে, মা ওই যে জাতীয় পতাকা, জাতীয় পতাকা আমাকে কিনে দাও। তোর বাবা বলছিল, মা আমরা এখন তো রিক্সায়, আমরা যখন রিক্সা থেকে নেমে যাব তখন তোমাকে পতাকা কিনে দিব। তো এক পর্যায়ে ওর বাবা সেলুনে গেল, অনেক কাজটা শেষ করে আমাদের কেনাকাটা শেষ করে আমরা যখন আসব সেই সময় আর পতাকার দোকানদার ছিল না। এখন তো মেয়ের খুবই মন খারাপ, ওর আর পতাকা নেওয়া হলো না, ওর শুধু বেলটা নেওয়া হয়েছে বিজয় দিবসে, যেটা ও মাথায় পড়েছে। তোর বাবাকে আমি বললাম যেভাবেই হোক মেয়ের পতাকা তুমি নিয়ে আসবাই। তোর বাবা ওকে পতাকা নিয়ে এসে দিছে, এসেই সে পতাকা নিয়ে একটা তো ফটো সেশন দিলই। আমরা মহান বিজয় দিবসের মানে 16 december ঠিক ভোর 6:30টায়, মানে বাসা থেকে 6:15টায় বের হয়েছি। এত ঠান্ডা, তারপরও কেন জানি আকাশটা এত পরিষ্কার, বিজয় দিবস নাকি এই ভেবে আকাশটা অনেক পরিষ্কার ছিল। দেখেন ছবিটা দেখে বুঝতে পারবেন, এটা কিন্তু সকাল 6:15টার ছবি। এখনো কিন্তু পশ্চিম আকাশে রাতের চাঁদটা জ্বলজ্বল করছে। আমরা যখন রিক্সায় যাচ্ছিলাম তখন রাতের চাঁদটা দেখা যাচ্ছে, রিক্সার জন্য ছবিটা কাপা কাপা। তারপর বাবাকে বললাম বিজয় দিবসের ছবিটা নাও। তারপর আমরা সবাই গেলাম আমাদের প্রিন্সিপাল অফিসের সামনে, গিয়ে সব স্যারেরা মিলে, ডিজিএম স্যার মিলে আমরা ফটো সেশন করলাম। সোনালী ব্যাংক পিএলসি, এটা আমাদের মেইন শাখা, এখানে আমরা কিছু ছবি নিলাম। তারপর আমাদের র্যালি এখন শুরু হবে। র্যালি শুরুর আগেই সাফাকে র্যালির সামনে দেওয়া হয়েছে। স্যারেরা তো সাফাকে বলেই ফেললো এটা আমাদের আবু সাইদ, মানে আমাদের খুব ভালো লাগলো। সাফার আসলে আজকের ড্রেস আপটাও ছিল একটু অন্যরকম। আমাদের র্যালি শুরু হলো, আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগুচ্ছি, মাঝে মাঝে আমরা ছবি ওঠাচ্ছিলাম, খুব মজা লাগছিল। সকালবেলা নিট অ্যান্ড ক্লিন একটা সকাল। সবাই মিলে আমরা আবুল কাশেম ময়দানে গেলাম, স্মৃতিসৌধে ফুল দিব। এক এক করে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন এসে এসে ফুল দিচ্ছিলেন। এক পর্যায়ে আমাদের নাম ঘোষণা করা হলো, সেখানে গিয়ে স্যারেরা সবাই ফুল দিলেন। আসলে আমরা সকালবেলা যে উঠে যেতে পারবো এটাই অন্যরকম একটা কাজ করছিল, ফিলিংসটাই আসলে অন্যরকম। যাই হোক, আমার মেয়েটার জন্যই আমাদের যাওয়া। ও ঘুম ভেঙে যেয়ে বলতেছে, মা আমরা ফুল দিতে যাব না। ওর জন্যই আমরা শীতকে কিছু মনেই করলাম না, পরোয়া করে আমরা চলে গেলাম।
মাঝে মাঝে সাফার বাবা সাফার ছবি উঠাচ্ছিল। সাফার বাবা ক্যামেরার পিছনে ছিল দেখে ওর বাবাকে সেরকম দেখাই যায়নি বললে চলে। ও তো আমাদের ছবি ওঠাচ্ছে। যাই হোক, মেয়ের আনন্দ দেখে খুব ভালো লাগছে। ও ছোট একটা বাচ্চা যে ঘুম থেকে উঠছে, ওর বোঝাই যাচ্ছে না। আমরা যখন শুরুতে যাচ্ছিলাম, একটা সাংবাদিক সাফার ছবি নিলেন আর উনি বলেই ফেললেন আজকের দিনের সেরা ছবি। আমি মা, আমার খুব ভালো লাগলো এই কথাটা শুনে। আমরা অনেকক্ষণ এক সাইডে দাঁড়ায় ছিলাম। আমি ভাবছিলাম মহিলারা মনে হয় বেশি যাবেন না, তো অনেকগুলো মহিলা ছিলেন, তখন আমার আর খারাপ লাগেনি। বিভিন্ন প্রতিষ্ঠানের ম্যাডামেরা তো যাবেনই, সেই সুযোগে আমাদেরও যাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, দিনের শুরুটা আমাদের ভালোভাবেই কেটে যাচ্ছে, ভাবতেই ভাল লাগছে। তো সবাই অপেক্ষা করছেন কার পরে কে ফুল দিবেন। অনেকগুলো ফুলের তোড়া অলরেডি দেওয়া হয়ে গেছে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। তবে খুব সুন্দর ডিসিপ্লিন ভাবে ফুল দেওয়া হচ্ছিল, কোনো তাড়াহুড়া ছিল না। মাইকে বলছিলেন যে আপনারা সুন্দরভাবে সারিভাবে দাঁড়ান, এক এক করে সকলেরই ফুলের তোড়া নেওয়া হবে, কোনো তাড়াহুড়া করার দরকার নেই। তো সবাই অপেক্ষা করছেন ফুল নিয়ে। এক পর্যায়ে আমার অনেক পরিচিত ফেসগুলো দেখা যাচ্ছে, সবাই কুশল বিনিময় করছেন, সবার সাথে কুশল বিনিময় হচ্ছে, এটা একটা ভালো লাগছে, ভালো লাগা কাজ করছিল। তো অপেক্ষা জিনিসটা আসলে অন্যরকম, আর এই পর্যায়ে অপেক্ষা করতে গেলে সবার একটা ধৈর্যের ব্যাপার আছে। সবাই আস্তে আস্তে করে সামনের দিকে এগুচ্ছেন আর একটা একটা করে ফুলের তোড়া দিয়ে। এখানে একটা সিস্টেম করা হয়েছে, ভিতরে ঢোকার পথ আর বাইরের পথটা একটু আলাদা। সুন্দরভাবে কেটে গেল আমাদের সকালবেলাটা। বিকেলবেলা আমরা চলে গেলাম সার্কিট হাউসে বিজয় মেলা দেখতে। চমৎকার ভাবে সাজানো হয়েছিল বিজয় মেলার প্যান্ডেলটা। তো আমাদের ভাল লাগছিল। আমরা মনে করছিলাম যে আমরাই সবচেয়ে দেরিতে গেছি, আসলে মেলাটা শুরু হয়েছিল 9টা থেকে। অলরেডি মেলায় অনেক লোকজন চলে আসছেন। তো আমি ওর বাবাকে বারবার বলছিলাম, সাফার আব্বু আমরা কি দেরিতে? না, গিয়ে দেখি অনেকে এখনো ভিতরে যাচ্ছেন। এক পর্যায়ে দেখলাম খুব সুন্দর করে স্টলগুলো সাজানো। এই স্টলগুলো আমাদের পরিচিত স্টল, এটা হচ্ছে জিয়ার ডিমের একটা স্টল। এই স্টলে দেশি মুরগির ডিম, হাঁসের ডিম দেখা যাচ্ছে। চিয়া সিডের গাছটা দেখলাম নতুন করে, ওনাদের সাথে কথা বললাম, আমাদের খুব ভাল লাগছিল। শুরুতে ছিল আমাদের ব্যাংক স্টল, ব্যাংক স্টলটাতে সাফার বাবা ভিডিও নিতে পারেন নাই। আস্তে আস্তে করে আমরা সামনের দিকে এগোচ্ছি আর নতুন নতুন স্টলগুলো দেখছি, ভালোই লাগছিল। আসলে পুরা রাউন্ড করে স্টলগুলো সাজানো। এখানে খাবারের দোকানগুলো আছে, কসমেটিকের দোকানগুলো আছে। তবে হঠাৎ করে মেলা হওয়ার জন্য সেরকম স্টলগুলো সুন্দর করে সাজানো হয় নাই, তবে অল্প সময়ের মধ্যে যতটুকু সাজানো হয়েছে সেটাও কিন্তু বেশ ভালোই লাগছিল। আর সবচেয়ে বড় কথা, মেলায় মনে হচ্ছে জয়পুরহাটের এমন কেউ নেই যে যান নাই। গিয়ে দেখি অনেক লোক, মানে বাসার আপুরাও ভাবিরাও চলে আসছেন, ওনাদের সাথে কুশল বিনিময় হচ্ছে, পরিচিত লোকদের সাথে দেখা হচ্ছে, ভালোই লাগছিল।
আরো সকালে এলে মনে হয় আরো ভালো লাগতো। আস্তে আস্তে সন্ধ্যা এগিয়ে আসতেছে। তোর বাবা বলছিল, তুমি কেন এক জায়গায় দেরি করছো, আসো সামনের দিকে যাই, সামনের দিকে আরো স্টল আছে। তো বাবুরা বেলুন কিনছে, বিভিন্ন জিনিস কিনছে। মেলায় তো ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনাপাতি আসছে, তো সাফার বাবা এগুলো ভিডিও করছিল। বেশ ভাল লাগছিল, আকাশটাও ভালো ছিল। সন্ধ্যাবেলা মনেই হচ্ছে না, আমরা ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তে মেলায় আছি। তো আস্তে আস্তে পুরা মেলাটাই দেখছি আর ঘুরছি, হাঁটতেছি, সামনের দিকে এগুচ্ছি। তো সাফার বাবাকে আমি বললাম যে, সাফার বাবা, মেলা থেকে কিন্তু অবশ্যই আমাদেরকে জিলাপি কিনে দিতে হবে। তোর বাবা বলল, ঠিক আছে, যাওয়ার সময় জিলাপি নিব। তো নাগরদোলায় ওঠার জন্য সাফা আমাকে বলছিল, মা, আমরা একটু নাগরদোলায় চড়ি চলো, বড় মানুষকে ওঠানো যাবে কিনা। তো আমি বললাম, না, নাগরদোলায় উঠলে আমার মাথা ঘোরে। তো আমরা আস্তে আস্তে স্টলগুলো দেখছিলাম, দেখে খুব সুন্দর একটা স্টল চোখে পড়লো, সেটা হচ্ছে বিডি ক্লিন স্টল। ইনাদের উদ্যোগগুলান একটু অন্যরকম। যাকে দেখছেন ইনি হচ্ছে একটা কলেজের টিচার। ইনার সাথে আমার পূর্ব পরিচয় আছে, ইনি আমার ডাক্তার ভাবির ফ্রেন্ড। ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাকে চমৎকার ভাবে বলছিলেন, আপনারা ফেলে দেওয়া বোতল যদি আমাদেরকে দেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে একটা গিফট দিব। গিফটটা হচ্ছে গাছ। তো আমি বললাম, ভাইয়া, আসলে আমরা তো জানি না, আগে জানলে তো বাসা থেকে হচ্ছে ফেলে দেওয়া বোতল নিয়ে আসতাম। তো যাই হোক, ওনাদের এই উদ্যোগটা আমার কাছে এত ভালো লেগেছে। বাংলাদেশটাকে কিভাবে পরিষ্কার রাখা যায়, ইনাদের মাথায় এটা ছিল। এটা আসলে আগে আমি নিজে চেঞ্জ হব, আস্তে আস্তে আমরা চেঞ্জ হতে গেলে পুরা বাংলাদেশটাই একসময় আল্লাহর রহমতে চেঞ্জ হবে। ওনাদের এই উদ্যোগটা খুব ভালো লেগেছে, ওনাকে স্যালুট। তারপর আমরা ঘুরছি, ঘোরার ফাঁকে সাফার বাবা বলল, মামি, একটু মাঠের মাঝখানে দাঁড়াও, তোমাদের কিছু ছবি নেই। তো আমরা মাঝখানে দাঁড়াচ্ছি, এমন একটা জায়গায় দাঁড়াইছি পুরো মেলাটাকেই দেখা যাচ্ছে। এভাবে ঘুরতেছিলাম আর ভাবছিলাম যে আসলে আরেকটু আগে এলে আমার বাবুটা আরো মজা নিত। ওর আসলে খেলনাগুলোই ওঠা হচ্ছে না, রাইডারে ওঠা হচ্ছে না, সেরকম রাইডার নেই দেখে ওকে ওঠানো হয়নি। নাগরদোলায় উঠালে ওর মাথা ঘুরবে, আমারও মাথা ঘোরে। মেলার দুইটা গেট করা হয়েছে, একটা পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে। এটাও বেশ ভালো লাগছিল। তো এক পর্যায়ে আমাদের সব স্টলগুলো ঘোরা শেষ। তো সাফার বাবা সামনের দিকে দেখে যে সার্কিট হাউসকে খুব সুন্দর আলোকসজ্জায় সাজানো হয়েছে। ওর বাবা ক্যামেরার মধ্যে এটাও বন্দি করে নিল। যাই হোক, সার্কিট হাউসটা আসলে অন্যরকম একটা সাজে সেজেছিল সেদিন, মানে বিজয় দিবসে। আমরা এগুলো দেখছিলাম, আলোকসজ্জা দেখছিলাম আর আস্তে আস্তে হেঁটে হেঁটে আমাদের বাড়ির পথে আসছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।